আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ডেজার্ট আইটেমটি। আর আজকে আমি ঈদের জন্য সেমাই দিয়ে খুবই মজার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর অল্প সময়ে অনেক বেশি মজা করে কিন্তু আপনারা সেমাই দিয়ে এই সেমাইয়ের বরফি রেসিপিটা তৈরি করতে পারবেন। তো ঈদের দিনে টেবিলে আপনারা এই সেমাইয়ের ডেজার্টটা অবশ্যই রাখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই ডেজার্টটা বানিয়ে কিন্তু আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত এভাবে রেখেই খেতে পারবেন। অনেক বেশি মুচমুচে আর ভেতর থেকে সফট থাকে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই সেমাই বরফি বানানোর জন্য আমার এখানে সেমাই লাগছে, লম্বা সেমাইটা নিয়েছি। সেমাইটা আমি একদম ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে 200 গ্রাম সেমাই আছে। তো অবশ্যই কিন্তু এই সেমাইটা দিয়ে করতে হবে এই বরফিটা, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সেমাইটা আমি ভেঙে নিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলাতে ডেজার্টটা তৈরি করার জন্য। তার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। অবশ্যই একটুখানি ঘি দিবেন। ঘিটা হালকা গরম করে চুলার জালটা একদম লো হিটে রেখে এখন আমি সেমাইটা অ্যাড করে দিয়েছি। সেমাইটা দেওয়ার পর একদম লো হিটে 4 থেকে 5 মিনিট সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে নেবেন। এমনভাবে ভাজতে হবে সেমাইটা যাতে পুড়ে না যায় আর একদম সেদ্ধ হয়ে যায় ভেতর থেকে। ভালোভাবে কিন্তু রান্না করে নিতে হবে সেমাইটা। অবশ্যই 5-6 মিনিট সময় ধরে খুব সুন্দর করে হালকা আঁচে ভেজে নেবেন। তো খুব সুন্দর করে কিন্তু হালকা আঁচে আমি নেড়ে চেড়ে সেমাইটা ভেজে নিচ্ছি। আর আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। তো এ পর্যায়ে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি বাদামের গুঁড়ো। এখানে আমি হাফ কাপ বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি কাজু বাদামের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম গুঁড়ো করে দিতে পারেন। অবশ্যই কিন্তু গুঁড়ো করে দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কোকোনাট পাউডার। অবশ্যই কিন্তু কোকোনাট পাউডারটা আর বাদামের গুঁড়োটা দিবেন এই ডেজার্ট আইটেমটা রান্না করার সময়, তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগবে খেতে। এগুলো দেওয়ার পর আরও 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা আপনারা বুঝে দিবেন যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটাও দিতে চেষ্টা করবেন। আর আজকে যেহেতু আমি সেমাইটা কনডেন্স মিল্ক দিব না, গুঁড়ো দুধ দিচ্ছি, সেজন্য অল্প একটু পানি অ্যাড করব। আর যদি কনডেন্স মিল্ক দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু এক ফোঁটা পানি দেওয়ারও দরকার নেই। তো এ পর্যায়ে আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যাতে একটু আঠালো ভাব চলে আসে তার জন্য।
অনবরত নেড়ে চেড়ে আরও 4 মিনিটের মতো আমি এটা ভেজে নেব। এই সেমাইটা এতটা মুচমুচে হয় উপর থেকে, ভিতর থেকে সফট, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে, আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আরও 4 মিনিটের মতো। দেখুন এখন কিন্তু মুঠো করে নেওয়া যাচ্ছে। আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু এই বরফিগুলো এখন তৈরি করতে পারেন। তো আমি একটা কাটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি গোল গোল শেপ দিয়ে এই সেমাইয়ের ডেজার্টগুলো বানিয়ে নেব, মানে বরফিগুলো বানিয়ে নেব। এরকম দেওয়ার পর হাতে চাপ দিবেন, তারপর দেখবেন খুব সুন্দর করে কিন্তু খুলে আসবে এরকম। তো আমি সবগুলোই ঠিক এরকম করে বানিয়ে নেব। পরপর 2-3টা আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু লাড্ডুর মতো করে ওইগুলো লাড্ডুর শেপ দিয়েও বানিয়ে নিতে পারবেন, অথবা লম্বা লম্বা করে করতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর এগুলো বানিয়ে যখন রেখে দিবেন, যখন ঠান্ডা হয়ে যাবে 1 ঘন্টা পর দেখবেন একদম মুচমুচে হয়ে যাবে। আর একদম 2 থেকে 3 মাস পর্যন্ত আপনারা রেখে কিন্তু এগুলো খেতে পারবেন। তো অবশ্যই কিন্তু সামনে ঈদে একবার হলেও ট্রাই করবেন। আর আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে বরফিগুলো। আর সেমাই দিয়ে এত অল্প সময়ে এত মজার ডেজার্ট করা যায়, যখন আপনারা নিজেরা তৈরি করবেন নিজেরাই বুঝবেন। তো আমি অল্প একটু পেস্তা বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি, দেখতে যাতে আরও বেশি আকর্ষণীয় লাগে। যে খাবারটা দেখতে আকর্ষণীয় লাগে খাওয়ার প্রতি কিন্তু আকর্ষণও অনেক বেড়ে যায়। দেখতে সুন্দর লাগলে খাওয়ার প্রতি আকর্ষণ বেড়ে যায়। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। তো আশা করি আমার আজকের এই সেমাই বরফি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।